সায়ন্তন বসুর এই মহতি উদ্যোগ, প্রথমেই তাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে মহান বিপ্লবী রাসবিহারী বোস সম্পর্কে তার পুস্তকের দ্বিতীয় খণ্ড আজ প্রকাশিত হচ্ছে। Rashbehari Bose, the cyclonic freedom fighter of Greater East Asia. ভারতের রাজনীতির ইতিহাস রাসবিহারী বোসকে বাদ দিয়ে তৈরি করা সম্ভব নয়। আজকে এই অনুষ্ঠানে যারা এসেছেন তাদের প্রত্যেকের কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক কারণে আমি আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারলাম না। দেখুন, ভারতবর্ষের ইতিহাস বিকৃত, বাঙালি আমরা আত্মবিস্মৃত, আমরা নিজের অতীতকে ভুলতে চেয়েছি, আমরা নিজের গৌরবোজ্জ্বল অধ্যায়গুলোকে ইতিহাসের পাতা থেকে মিটিয়ে দিয়েছি। সে রাজনৈতিক প্রয়োজনের কারণেই হোক বা শুধুমাত্র একটি পরিবারকে গৌরবান্বিত করার কারণেই হোক, আমাদের অসাবধানতার কারণে, আমাদের অচেতনতার কারণে, আমাদের আত্মমর্যাদার অভাবের কারণে, আমাদের আত্মচিন্তনের অভাবের কারণে আজকে রাসবিহারী বোস বর্তমান প্রজন্মের স্মৃতি থেকে মুছে গিয়েছে। আমরা রাসবিহারী এভিনিউ দেখছি, কিন্তু আমরা অনেকেই জানি না যে এটি রাসবিহারী বসুর নামে তৈরি হয়নি, এর নামকরণ হয়েছে রাসবিহারী ঘোষের নামে, যিনি প্রদেশ কংগ্রেসের দুবারের সভাপতি ছিলেন। আজকে যারা বাংলা এবং বাঙালিকে নিয়ে গর্ব করছেন, যারা বাংলার অস্মিতার কথা বলছেন, যারা কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সৃষ্টির ইতিহাসকে অস্বীকার করছেন, তাদের আরেকবার মনে করিয়ে দেবার জন্য বলছি যে বীর সাভারকরের দুজন শিষ্য কিন্তু এই বাংলার মাটিতে ছিলেন, একজন রাসবিহারী বসু এবং অন্যজনের নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। জাপানে গিয়ে হিন্দু মহাসভা গঠন, আজাদ হিন্দ ফৌজ তৈরি করা এবং আজাদ হিন্দ ফৌজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে প্রত্যর্পণ করার কাজ যিনি করেছিলেন তিনি রাসবিহারী বসু। আজকে রাসবিহারী বসু যদি না থাকতেন, আমরা আজকে সুভাষচন্দ্র বসুকে নেতাজি সুভাষচন্দ্র বসু রূপে পূজিত হতে দেখতাম না। আজকে রাসবিহারী বসু যদি না থাকতেন, আজাদ হিন্দ ফৌজ যদি গঠন না হতো, তাহলে এই শ্যামবাজারের মোড়ে অশ্বারোহী সুভাষচন্দ্র বসুর যে প্রস্তর মূর্তি আছে সেটা অপ্রাসঙ্গিক হয়ে যেত। বাঙালির ইতিহাস সম্পূর্ণভাবে নিজেকে ভুলিয়ে দেওয়ার ইতিহাস। আজকে যে প্রয়াস সায়ন্তন বসু নিয়েছেন, আজকে এই প্রজন্মের আরো যদি মানুষজন এতে এগিয়ে আসেন, তরুণ প্রজন্ম যদি জানতে পারে যে আমরা কি ছিলাম, আমরা কি আছি এবং কি হতে চলেছি, তাহলে নিঃসন্দেহেই আরেকবার রাসবিহারী বসুর নাম আপনাকে স্মরণ করতে হবে। শুধু একজন মহান বিপ্লবী নন, শুধু বড়লাট হার্ডিঞ্জের ওপরে বোমা নিক্ষেপ করাই নয়, তিনি দেশের বাইরে থেকে ভারতবর্ষকে ব্রিটিশ শৃঙ্খল থেকে মুক্ত করবার জন্য যে চেষ্টা চালিয়ে গেছেন, তিনি যেভাবে জাপানে থেকে নিজের ব্যবসার সঙ্গে সঙ্গেও অভিনয় করেছেন এবং সর্বোপরি তার মেধার কাছে, তার কর্মপদ্ধতির কাছে, তার যে নিজস্ব মোডাস অপারেন্ডি ছিল, তার যে স্টাইল অফ ফাংশনিং, ব্রিটিশ গোয়েন্দারা শেষ পর্যন্ত আইনগতভাবে তাকে কোনোদিন ছুঁতে পারে। তো আজকে বাংলার এই যুগ সন্ধিক্ষণে যখন কার্যত পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে, যখন আমাদের ইতিহাস থেকে সম্পূর্ণ বিপ্লবীদের নাম মুছে দেয়া হয়েছে, যখন ঢাকায় বিনয় বাদল দীনেশের নাম আর উচ্চারিত হয় না, যখন প্রীতিলতা ওয়াদ্দেদারের কথা একবারের জন্য বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে কেউ বলার সাহস দেখায় না, একবারের জন্য দেশভাগের আগে সূর্য সেনের বংশধরের কাছে জিজ্ঞাসা করা হয়নি প্রীতিলতা ওয়াদ্দেদার কিংবা বিনয় বাদল দীনেশের পরিবারের কাছে যে তাদের এই আত্মত্যাগ কি স্বাধীন ভারতবর্ষের জন্য ছিল না স্বাধীন পাকিস্তানের জন্য ছিল। আজকে ভারতবর্ষের মানুষের ইচ্ছার বিরুদ্ধে, বাংলার পাশিদের হিন্দুদের ইচ্ছার বিরুদ্ধে যে দেশভাগকে আমাদের মেনে নিতে হয়েছে, আজকে তার বিরুদ্ধেই আমাদের সংগ্রামের সময় হয়তো পৌঁছে গেছে। আমরা প্রকৃত শ্রদ্ধা তখনই রাসবিহারী বসুকে জানাতে পারবো যখন রাসবিহারী বসুর আত্মত্যাগ, রাসবিহারী বসুর বিপ্লবী চেতনা, রাসবিহারী বসুর আজাদ হিন্দ ফৌজ গঠনের ইতিহাসকে আমরা মানুষের সামনে নিয়ে আসতে পারব। শুধু রাসবিহারী বসু নয়, অসংখ্য বিপ্লবী যারা অধুনা বাংলাদেশে বসবাস করছেন, যাদের পরিবার, আজকে তাদের কথাও আমাদের মনে রাখা উচিত। যদিও রাসবিহারী বসুর জন্মদিন 25শে মে, এই বইটি জাপানে প্রকাশিত হয়েছে এবং সেখানে সায়ন্তন বসু নিজে উপস্থিত ছিলেন।
জাপান এ ভারতীয় এম্বাসি বিভিন্ন ধরনের কার্যক্রম সেখানে চালাচ্ছেন রাসবিহারী বসুর কথা মানুষকে জানানোর জন্য, তাকে প্রাসঙ্গিক করার জন্য। আমরা সকলে মিলে চাইব যে আজকে সায়ন্তন বসুর এই প্রয়াস সফল হোক, সার্থক হোক এবং তার এই দ্বিতীয় খণ্ড প্রকাশনার মধ্যে দিয়ে এবং আপনাদের এই উজ্জ্বল উপস্থিতির মধ্যে দিয়ে আপনারা নিশ্চয়ই পশ্চিমবঙ্গের মাটিতে একটা নতুন অধ্যায়ের সূচনা করতে পারবেন। একই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি তুহিনা প্রকাশনীকে যে এই বইটি প্রকাশ করবার জন্য, কারণ অনেক পাবলিশার্স আছেন যারা এ ধরনের বই প্রকাশ করতে ভয়ে কিংবা ভক্তিতে খুব একটা উৎসাহ দেখাতে পারছেন না, কারণ এটাই পরিস্থিতির বাধ্যবাধকতা। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যা আছে সেটা একটা অঘোষিত জরুরি অবস্থা। এর মধ্যে থেকেও।